সবাই যদি বাতিল করে পরবর্তী ইলেকশনের পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হলো আয়োজনে দরকার ইলেকশন কমিশনাররা চিফ তিনি আরেকটা কমেন্ট করে বসলেন মাঝখানে পিআর পদ্ধতি নেই আজব ব্যাপার রাষ্ট্রের এত সাংবিধানিক গুরুত্বপূর্ণ পোস্টে বসে সংবিধান আইন জানলো লোক নেই সংবিধানে তো নির্বাচনের কোনো পদ্ধতি লেখা থাকে না এভরি আফটার 5 ইয়ারস একটা পার্লামেন্ট ইলেকশন হবে এটা আমাদের সংবিধানের বিধান কোন পদ্ধতিতে নির্বাচন হবে জনগণ ইলেকশন কমিশন উইল ডিসাইড পিয়ার পদ্ধতিতে হবে না তাও তো লেখা নেই আরো যদি প্রশ্ন তোলেন সংবিধানে নাই তো এই যে ছাব্বিশে যে ইলেকশন করতেছেন এটা কি সংবিধানে আছে গত ইলেকশন চব্বিশে একবার হয়ে গেছে সেখানে সেটা গড়ে গেল সংবিধান যদি এতই মানেন তাহলে চব্বিশের পরে পাঁচ বছর অপেক্ষা করতে হবে অন্তিম সে তাহলে ইলেকশন হবে এখন ছাব্বিশের ইলেকশন হচ্ছে সেখানে কোন সংবিধান ইউ সাহেব আসছেন কোন সংবিধানে এই জন্য মানে নিজেরা যখন আর কোনো বলার কিছু থাকে না তখন অজুহাতকে বাঙালিতে হাইকোর্ট দেখে এই বাঙালি বহুবার হাইকোর্ট দেখেছে এই জন্য আমরা আজকে বিয়ার পদ্ধতিতে নির্বাচন ইস্যুতি পরিষ্কার আমি বলতে চাই যে পিয়ার পদ্ধতি এখন জনপ্রিয় গ্রহণযোগ্য একটি পদ্ধতিতে পরিণত হয়েছে দেশবাসীকে আমি বলবো আমরা কালকেও বলে আসছি প্রধান উপদেষ্টাকে যদি আপনি কোনো কোনো বড় দলের মতের কারণে চাপ অনুভব করেন কোন পরশক্তির প্রেসার অনুভব করেন তাহলে আপনি জনগণের কাছে চলে যান আপনি রেফারেন্ডাম দেন কোন ভোট দেন সংবিধানে তো কোনো আছে সেখানে আপনি পিআর কে যুক্ত করেন আর এই বিশটা পয়েন্টে যে দলগুলো একমত হয়েছে এটা জানি জাতি মানে কিনা এটাকে অন্তর্ভুক্ত করে পয়েন্টগুলো দিয়ে আপনি গণভোটের আয়োজন করেন গণভোটে যদি পিআর পদ্ধতি না থেকে আমাদের কোনো আপত্তি নেই যদি টিকে যায় অধিকাংশ মানুষের মত অনুযায়ী পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে যারা ভোট কাটতে পারবে না যারা ক্ষমতায় গিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার নেশা দেখবে কর্তৃত্ব করবে যে কালো অতীতকে বিদায় করছে সেই অতীতকে যারা নিয়ে আসতে চায় তারাই শুধু পেয়ার পদ্ধতি নির্বাচনকে ভয় পাচ্ছে কারণ পেয়ার পদ্ধতি ইলেকশন হলে ভোটারদের প্রপার রিপ্রেজেন্টেশন হবে ছোট বড় সব দলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা সরকার হবে আর যারা চাচ্ছেন যে না কর্তৃত্ববাদী আমি সব খাবো লুটিপাটি আমি শুধু ক্ষমতায় থাকবো আর কারো ভিন্ন মতের কোনো সুযোগ নেই ফ্রিডম অফ প্রেস ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ অ্যাসেম্বল যা বিগত দিনগুলোতে আমাদের ছিল না কেউ ভাবছেন যে ক্ষমতায় গিয়ে কেটে কুটে রাত্রিবেলা সব জমা টমা করে সমস্ত কায়দা কালাম করব প্রিজাইডিং পলিং লয়েল এনফোর্সিং এজেন্সি এগুলো সব হাতে নিয়ে আমার কায়দা করে নিয়ে নেব একক ক্ষমতায় চলে যাওয়ার একটা পদ্ধতি হচ্ছে বিদ্যমান পদ্ধতি আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকলে হবে কি ছোট বড় সব দল কিছু না কিছু আসন পাবে তো প্রত্যেক আসনে নির্বাচিতদের প্রতিহিত্বের মধ্য দিয়ে তখন একটা অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশের জনগণের একটা সরকার তখন প্রতিষ্ঠিত হবে পার্লামেন্ট তারা আলোচনা করবে হ্যাঁ যে কোনো পদ্ধতির কিছু ব্যারিস থাকতে পারে ডিমারিস থাকতে পারে সেটা আলোচনা করে ঠিক করা যাবে প্রয়োজনে সংবিধানকে সংশোধন করা যাবে আমরা যেমন আর্টিকেল সেভেন্টি কারেকশন করে ফ্লোর ক্রসিং এ এমপিদের কথা বলার সুযোগ দিয়েছি কেউ বলেন যে না পদ্ধতি হলে স্বতন্ত্র নির্বাচনের জন্য একটু প্রবলেম হবে সরকার ঝুলন্ত গভর্নমেন্ট হয়ে যাবে অস্থিতিশীল হবে না তো এগুলোকে সেফ গার্ড দেওয়ার জন্য প্রয়োজনে আমরা সংবিধান সংশোধন করব। কিন্তু আগে তো এক পথতে হবে তোর ভাই সেজন্য আমি কথা না বাড়িয়ে বলতে চাই যে জুলাই চার্টারের আইনের বৃত্তি দেওয়ার সুযোগ আছে একটা হচ্ছে রেফারেন্ডাম আর একটা হচ্ছে অর্ডিন্যান্স প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন জারি করতে হবে ফলে সাংবিধান আইনে নাই এই কথা বলে বাঁচার কোনো সুযোগ না দ্বিতীয় হচ্ছে পিয়ার পদ্ধতি হচ্ছে এখন বাংলাদেশে প্রত্যেকটি একটা দুইটা দল ছাড়া বেশিরভাগ ভোটারকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের সকলের মতামত হচ্ছে পিয়ার পদ্ধতি আজকের এই গোল টেবিল থেকে আমি দাবি করব এটা নিয়ে কনফিউশন দূর করার জন্য ইলেকশন কমিশনকে বলবো চিফ অ্যাডভাইজারকে বলবো প্রয়োজনে জুলাই সনদে ওকের ইস্যুগুলো পিযার পদ্ধতি যুক্ত করে আপনি এটাকে গণভোটে দিয়ে দেন জনগণ যা ভোট দেবেন তাই মেনে নেব